বছরের অবলা শিশু কি অন্যায় করেছিল? বিজেপি জবাব দাও।
৩ বছরের শিশু কন্যাকে যৌন নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার বিজেপির বুথ সভাপতি।
এই 3 বছর বাচ্চার সাথে কেউ এরকম করে? বাবার বয়সী মানুষ আমার 3 বছর বাচ্চা কতটাই কষ্ট দিয়েছে।
ঘটনাটি নদিয়া জেলার শান্তিপুরের নৃসিংহপুর এলাকার। অভিযোগে তীর বিজেপির পঞ্চায়েত পদপ্রার্থীর বাবা মনোরঞ্জন হালদারের বিরুদ্ধে। তিনি বিজেপির ৮৬/৭৩ বুথের সভাপতিও। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন ওই নাবালিকা। নির্যাতিতার বাবা পেশায় দিন মজুর। স্ত্রী ফোন করে ঘটনার কথা জানালে বাড়িতে ছুটে আসেন তিনি। পরিবারের দাবি, অভিযুক্ত মনোরঞ্জন হালদারের নাতির সাথে ওই ৩ বছরের শিশু কন্যা অভিযুক্তের বাড়িতে খেলতে যায়। এরপরে ঘটে এই অমানবিক ঘটনা। ওই শিশু কন্যা কাঁদতে কাঁদতে বাড়িতে এসে তার মাকে জানায় যৌনাঙ্গের যন্ত্রণার কথা। জিজ্ঞাসাবাদ করতেই সমস্ত ঘটনার উদ্ঘাটন হয়। সাথে সাথে শিশু কন্যাকে নিয়ে শান্তিপুর থানার দ্বারস্থ হয় পরিবার। পরে অভিযুক্তের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে। যদিও ঘণ্টা খানিকের মধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ। পাশাপাশি শিশু কন্যাকে মেডিকেলের জন্য পাঠানো হয় শান্তিপুর হাসপাতালে। পুলিশ সূত্রের খবর, পক্সো মামলা রুজু করে অভিযুক্তকে আদালতে তোলা হবে। অন্যদিকে শিশু কন্যার বাড়িতে ছুটে যায় তৃণমূলের প্রতিনিধি দল। এরপর প্রতিবাদে রাস্তায় বসে বিক্ষোভ দেখানো শুরু করে। নেতৃত্ব দেন শান্তিপুর বিধানসভা তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ব। ঘটনায় চরম উত্তেজনা এলাকায় বসানো হয়েছে পুলিশ পিকেট। যদিও এই বিষয়ে বিজেপির কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
ও তো অ্যারেস্ট হয়েছে, আর যেটা ফাঁসির দাবি করছেন, আপনাদের দাবি সেইভাবে শৃঙ্খলিত করে। একই রকম আমরাও চাইবো ও যা ঘৃণ্য কাজ করেছে সেই রকমই যেন তার সর্বোচ্চ শাস্তি, ঠিক আছে, এটাই যেন হয়।
একদম একদম স্যার। আমাদের এলাকার বহু লোকজন ক্ষেপে উত্তেজনা হয়ে আছে, আমরা বারবার তাদেরকে বুঝিয়েছি ছেলে পেলে এক ঠিক আছে স্যার,
একটাই শুধু অনুরোধ করব যে যে যেমন অন্যায় করেছে তার তো সেরকম শাস্তি, এবং আপনারা যেটা করছেন এটা মানুষের একটা বহিঃপ্রকাশ, সেটা স্বাভাবিক, এই মুহূর্তে একটা থাকতেই পারে।
একদম একদম।
দিদি, কি ঘটনা ঘটেছিল?
মানে সকালবেলায় 11:30টার দিক ওর বাবা ভাত খেতে এসেছিলো।
হুম।
তখন আমি ওর বাবাকে ভাত দিয়ে আমি গুটি কাটার কাজ করি, কাপড় কাটি।
হুম।
তখন আমি কাপড় কেটে আমি বলছি, বা মেয়েটা কোথায় গেল? আমি বলছি তাহলে আমি তো সারাদিন খাইনি, ভাত কটা পান্তা ভাত নিয়ে বসেছি, খাবো।
হুম। হুম। হুম।
তখন আমার মেয়ে কাঁদতে কাঁদতে এসে বলছে, মা দরজা খোলো, আমার খুব ব্যথা করছে। তখন আমি বলছি, ও মা ব্যথা করছে কেন, কী হয়েছে মা?
হুম।
বলছে কি দেখো দাদু আমার থুতু দিয়েছে, ধরেছে, ব্যথা দিয়েছে আর বিছানায় শুয়েছে, আর দেখো মা আমার কি বেরোচ্ছে।
হুম। হুম। হুম।
তারপর আমি বলছি কী হচ্ছে?
হুম।
তখন প্যান্টটা খুলে দেখি প্যানের ভিতর দিয়ে সেই বিজলে বিজলে শ্যাম্পুর ফেনার মতন দেখা গেছে। তখন আমি ভাবছি কি যে এটা কি শ্যাম্পুর ফেনা?
হুম।
তখন আমি জিনিসটা একটুখানি নিয়ে শুকেছি, দেখি না কোনো সেন্ট বাসনা কোনো কিছুই না, প্রচণ্ড বেখাপ্পা গন্ধ জিনিসটা।
হুম। হুম।
তখন আমি তো বুঝতে পারি জিনিসটা কি।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমি সে করতে গিয়ে তখন সে জিনিসটা করে তখন মেয়েকে আমি শুয়েছি, তখন দেখি শান ভিজে যাচ্ছে, দাঁড়াচ্ছে দলা দলা বেরোচ্ছে আর শান ভিজে যাচ্ছে। তখন আমি মেয়েকে এমন করে কোলে নিয়ে তখন পাশের বাড়ি দিদিদের ওইখানে কাঁদতে কাঁদতে চলে যাবো, ও দি দেখো আমার মেয়ের কী হলো, ও দি, এরকম করতে করতে তখন কাকিমা, জামা, পাড়ার লোকজন সবাই দেখে বলে মেয়ের অবস্থা এটা অন্যরকম দেখাচ্ছে, তুমি তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাও।
হুম। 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 ডাক্তার কি বললো?
ডাক্তার তখন মানে অতটাও তখন আগে ফুলাটা একটু কম ছিল আর রক্তটা বেরোয়নি।
হুম।
তখন ডাক্তার বললো কি যে এখন তো জিনিসটা বোঝা যাচ্ছে না, তাহলে একটা কাজ করো, তোমরা থানায় যাও।
হুম।
তখন আমরা বাড়িতে যাই, তখন বাড়িতে গিয়ে দেখি স্যার এসছে, তখন আমরা থানায় চলে আসি। কিন্তু এইখান থেকে আমাদের হসপিটালে নিয়ে গেছে, মেয়েকে পরীক্ষা মরীক্ষা সব করেছে।
কি মনে হচ্ছে যে ঘটনা ঘটিয়েছে খুব খারাপ ঘটনাই ঘটিয়েছে?
হ্যাঁ, খুব খারাপ করেছে আমার মেয়ের সাথে।
আচ্ছা, যে করেছে তার নাম কি?
মনোরঞ্জন হালদার।
আপনার বাড়ির পাশেই বাড়ি?
হ্যাঁ, আমার ঘরের পিছনে বাড়ি।
আচ্ছা, আপনার প্রতিবেশী তার মানে?
হ্যাঁ, প্রতিবেশী।
বাচ্চা কি রোজই খেলতে যেত ওই বাড়িতে?
মানে ওই বাড়ির একটা বাচ্চা ছেলে আছে, ওর সাথে প্রায়ই খেলা করে।
হুম।
তখন উনি আবার সিরিয়াল দেখে, তখন মেয়ে ওনার বিছানায় বসে খেলাধুলা করে, সিরিয়াল দেখে।
হুম।
তখন আমার মেয়ে গেছে, আমি ভাবছি মনে হয় আমার মেয়ে খেলাই করছে, কিন্তু আমি তো জানি না যে মেয়ের সাথে আমার এরকম ব্যবহার হয়েছে।
হুম। মানে দোষীর শাস্তি চাইছেন?
হ্যাঁ, এই 3 বছর বাচ্চার সাথে কেউ এরকম করে? কোনো বয়স্ক মানুষ, যে বাবার বয়সী মানুষ আমার 3 বছর বাচ্চাকে কতটাই কষ্ট দিয়েছে।
ঠিক আছে। শুনতে পেয়েছেন আপনারা?
ওর মা কান্নাকাটি করতে করতে আসছিল।
বাচ্চাটার মা? হ্যাঁ, দিয়ে
হ্যাঁ, তখন ও ওর ওই প্রস্রাবের জায়গাটা দেখালো আর বললো দেখো দিদি ফুলে গেছে, আর ওর বাড়িতে নাকি অনেক কি কি পাওয়া গেছে, ও এইগুলোই বললো। তারপরে ও হাসপাতালে গেল ওর মা, দিয়ে ওখান থেকে তেমন কিছু ওরা পায়নি, ওরা বাড়ি চলে এসছে, নিয়ে থানায় গেছে এখন। এবার থানায় ওনাকে গেছে, এখনো করেনি, এবার বাকিটা আমি জানি না।
আরজিকরের আবহাওয়া এখনো কাটেনি, তার মধ্যে একটা আবার নাবালিকার এই যে ঘটনা, কিভাবে দেখছেন একজন তৃণমূল বিধায়ক হিসাবে?
এটা দেখার তো কোনো বিষয় না, বিজেপি তার রূপটা, তার কঙ্কালসার চেহারাটা প্রকাশিত করে গেল আমাদের সামনে। আমরা প্রথমেই বলেছিলাম আরজিকর কাণ্ডে নির্যাতিতার ফাঁসি চাই, বিজেপি সেখানে রাজনীতি করেছে। তবে আমরা বলবো আমরা এই ঘটনা নিয়ে রাজনীতি করব না, আমরা পরিবারের পাশে দাঁড়াবো।
ইতিমধ্যে তো বিজেপি বারংবার আপনাদের বিরুদ্ধে দোষারোপ চাপিয়েছে যে রাজ্যের সরকার থাকাকালীন এরকম ঘটনা ঘটছে এবং এই আরজিকর কাণ্ডেও রাজ্য সরকারকে একাধিকবার দূষেছে বিজেপি, কিন্তু একজন বিজেপির বুথ সভাপতির বিরুদ্ধে এখন এই ঘটনা সামনে আসলো, সে বিষয়টা কিভাবে বলবেন?
এটা তো আমি প্রথমেই বললাম, ওদের কঙ্কালসার চেহারাটা সামনে বেরিয়ে পড়েছে। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মণিপুর সব জায়গায় ওরা নীরব থাকে, আর পশ্চিমবাংলার ক্ষেত্রে নাকি ওরা গর্জে ওঠে। আর বাস্তব সত্যটা শান্তিপুরে, নৃসিংহপুরে এই আউটসাইড কলোনিতে এসে দেখে যান নতুন সর্দারপাড়ায় কি ঘটেছে।
কি চাইছেন এখন আপনারা?
ফাঁসি চাইছি।
অপরাধীর ফাঁসি চাইছি।
অভিযুক্তকে তো গ্রেপ্তার করেছে ইতিমধ্যে পুলিশ, পুলিশের ওপর কতটা আস্থা রাখছেন?
নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কতটা তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়েছে, কতটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, এর থেকেই বোঝা যায়। আর সিবিআই কিভাবে আরজিকরের বিচার করছে সেটা আপনারা দেখছেন।
আপনারা যখন এই অবস্থান বিক্ষোভ বা পথ অবরোধ করছিলেন তখন এলাকার কয়েকজন মহিলা এসেছিলেন এই অবস্থান বিক্ষোভ না করার জন্য কথা বলতে, সে বিষয়টা কিভাবে বলবেন?
আমরা নিশ্চিতভাবে দেখুন, আমরা ছেড়ে দিয়েছি, এমার্জেন্সি করে সেরকম কোনো ব্যাপার এখানে ঘটেনি।
আপনার নাম পরিচয়?
ব্রজকিশোর গোস্বামী।